রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার খালাশপীর গ্রাম প্রকৃতির এক শান্ত স্নিগ্ধ কণ। এ গ্রামের বুক চিরে চলে গেছে এক সরু মেঠো পথ, যার দুই পাশে সারি সারি তালগাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে শতবর্ষীয় প্রহরীর মতো। তালপাতার মাঝে আলো ছায়া খেলা আর হালকা বাতাসের দুলতে থাকা, এখানে যেন গ্রামের প্রকৃতির রূপটা চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। এই মেঠো পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি একজন প্রান্তিক গৃহিণীর গরুর খামারে। মাঠের শেষ প্রান্তে, যেখানে প্রকৃতির এখনও আধুনিকতার ছোঁয়া থেকে অনেকটা দূরে, সেখানেই গরু দেখভাল করছে মা ও মেয়ে। তারই কাহিনী জানার জন্য আজকে আমাদের এই সফর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
দর্শক আছি ইনশাল্লাহ। দর্শক দেখছেন, মানে এক এক এলাকার এক এক সিস্টেম। দেখেন একটা গরু পালছে, যার যার কিন্তু চার মুড়া ওয়াল করা, দেখেন, যেটা আমাদের এলাকায় কিন্তু হয় না, বা রংপুরে এসে আমরা যেটা দেখতে পারতেছি যে কি কষ্ট করতেছে এরা গরু পালনে। দেখেন, হ্যাঁ, এই যে ঘরের ভিতরে রাখছেন কেন এভাবে একদম?
এখানে ঘরের মধ্যে চোর, এখানে চোর এলাকা বেশি, চোর চোর ঘরের মধ্যে না, আমাদের এই এলাকায় বা রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে এত বড় গরু নেই মনে হয়, মনে হয় না।
হ্যাঁ, ও তার মানে এরকম গরু অত্র এলাকায় নাই, গরু নাই না, মনে হয় নাই।
তাই না?
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু ফুল দেখানোর চেষ্টা করবো। তাহলে একটু গরুটা বের করেন এখন, হ্যাঁ আমরা দেখি। দর্শক তার সাথে থাকেন, আমরা দেখবো ইনশাল্লাহ। দেখি
আস্তে আস্তে বার করো।
ধীরে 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 আস্তে আস্তে আস্তে। ও মুখোশ বাঁধে না, আরে ইস, খাইছে না, ব্যথা না, কাল লাগছে খুব। এটা কথা, যারা নিবে, আসলে যারা ক্রয় করবে, তাদেরকে তোর তরফ থেকে কি বলার আছে?
হ্যাঁ, তারা দেখে নে এ হচ্ছে আমরা অনেক কষ্ট করেই বড় করতেছি। কষ্ট বলতে শখ ছিল, আবার কষ্ট হয়েছে। এমন দিন গেছে যে ওর খাবার ছিল না, তখন আমরা ওরে বলতাম যে হচ্ছে আজ তোর খাবার নেই, আজকে শুয়ে থাক। তো সারাদিন শুয়ে থাকতো, কখনো বিরক্ত আর করতো না, ও বুঝতে পারতো। এইভাবে ওর জীবন চলছে। আমরাই শুধু কষ্ট করিনি, ও আমাদের জন্য অনেক কষ্ট করছে।
কীরকম কষ্ট করছে,
ওই তো না খেয়ে থাকতো, যদি বলতাম যে আজকে তোর পানি খেয়ে থাকতে হবে, ও পানি খেয়েই থাকতো। ওরে বলা হইতো যে কালকে খাবার আনবে, ও কালকে আবার ওই সময় উঠে তখন আবার খাবারের জন্য ডাকতো।
বিরক্ত করতো না?
না,
ওর সাথে কি তোমার এমন কোনো সম্পর্ক আছে গরুর সাথে যেটা আসলে দর্শকদের বলার মতো কোনো ঘটনা?
ওর সাথে আমার সম্পর্ক বলতে আমরা হচ্ছে আমি ওদের তেমন সেবা যত্ন কম করি, তবে আমি যখন ফ্রি থাকি ওর কাছে গিয়ে এমনিতেই হাত বুলাই, তারপর কথা বলি, এইরকমই আমাদের সম্পর্ক।
আচ্ছা, এখন তো গরুটা বিক্রি হয়ে যাবে, এটা তো আসলে রাখার জিনিস না।
জি,
খারাপ লাগবে না তোমার?
আমার খারাপ লাগবে, এখানে বের করার পরে আমার খারাপ লাগতেছে, কষ্ট হচ্ছে।
কীরকম খারাপ লাগবে?
তো ওর সাথে আমি 4টা বছর ছিলাম, 4 বছর আমার ভাই বোনের মতোই থাকছি, ওর সাথে কথা বলছি। ও চলে যাবে, আমার তো কষ্ট হবে, কিন্তু ওদের তো রাখার মতো জিনিস না। তবে সামর্থ্য থাকলে আরো 2-1 বছর রাখার চেষ্টা করতাম।
আসলে দেখেন আমাদের এই গরুটা বের করতে অনেক ক্ষতি হয়ে গেছে। মানে আসলে এই গরুটা যদিও কিন্তু বাংলাদেশের মধ্যে বড় না, তো রংপুরের মধ্যে মার্শাল্লাহ, কিন্তু দেখেন আসলে আমাদের প্রান্তিক যে গরুগুলো পালন করে দেখেন কি কষ্ট। তার মানে এই গরুটা কয় বছর ছিল ঘরের মধ্যে রাখছিলেন?
4 বছর।
4 বছর। যখন পালন করেন তখন কতটুকু ছিল শুরুতে?
জি না, ওটা আমার গাভীর থেকেই হয়েছে।
ওটা কি যাচ্ছিল? এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল জাত, লাল বাংলা বলে।
তারপরে একদম গাভীর থেকে 4 বছর বয়সের।
জি, 4 দাঁত, 4 দাঁত, 2 দাঁত আর আবার হয়েছে, মানে 6 দাঁত ফাটছে, 2 দাঁত।
কয় দাঁত সেটা? 4 দাঁত, 6 দাঁত পাইছে মার্শাল্লাহ। এই যে আপনি ঘরে উঠাইছেন, কদিন পর ঘরে উঠেছেন? মানে ওই যে ঘরে ঢুকাইছেন, মানে আমি বলছি ছোট থেকে যে বড় পর্যন্ত কয় বছর পরে আপনার ঘরে ঢুকাইছেন?
ও ওখানেই হয়েছে, ওখানেই সব। আর যখন একবারে ছোট তখন হয়তো সঙ্গে একটু বের হয়েছে, আবার ঢুকছে, কিন্তু এই পর্যন্ত বের হয়নি, উঠান পর্যন্ত
আচ্ছা, এইভাবে চলছে ওর। যার জন্য আজকে তার বিশাল ক্ষতি হয়ে গেল।
এইভাবেই চলছে। হ্যাঁ,
দর্শক আসলে আমাদের একজন ক্ষতি হয়েছে, মানে একজন মানে বার করার পরে আমার একটা অবস্থা, আমরা ভিডিও করতে পারি নাই, যদি আমার একটা অবস্থা যে বিশাল ক্ষতি হয়ে গেছে, মানে একজন মানুষের এই জায়গা ভেঙে গেছে, মাথায় ক্ষতি হয়েছে, অলও ভেঙে ফেলছে, একটা বিশাল অবস্থা। কিন্তু আসলে বারে বের করার তো আর আজকে 4 বছর মধ্যে কোনো ঘটনা আছে যে আসলে মনে করার মতো যে কোনো দুষ্টামি করছে এরকম?
না কোনো দুষ্টুমি মানে যেমন একটা সন্তানের কথা বললে শোনে, যে ডাকতেছে আমাকে কখন খাওয়াবে কখন কী করবে, এটা প্রতিটা মুহূর্তে ওরা এই সময়।
মানে এমনি কোনো রাত্রে যদি আপনি পাশের রুমে কিন্তু ছিল,
আমি ছিলাম পাশে, ও রাত 12:30টার সময় একবার ডাক দিয়ে উঠাবে, রাত 3টার সময় একবার ডাক দিয়ে উঠাবে।
কীরকম ডাক উঠাবে?
মানে ওরা একটা ওখানে একটা কড়া সিস্টেম জিনিস আছে, সেটা মাথা দিয়ে নাড়ি ডাকবে সে।
তখন আপনি উঠে যান,
তখন আমি উঠে যা খাবার দিয়ে আদর টাদর করে আবার চলে আসি।
তখন রাত্রেও খাবার দেন?
রাত্রেও খাবার দিই।
আর রাত্রে কি খাবার দেন?
ও রাত্রে ওই যে খায়, ঘাস শেষ হলে ঘাস খাবে, বা খড় শেষ হলে খড় দিতে হবে, না হলে বিস্কিট দি, না হলে বিস্কিট দেখা যাচ্ছে যে কিছু না, অন্তত বিস্কিট দিতে হবে।
ও নাইট ক্লাবের খাবার খায়। দর্শক দেখেন, আবার তো কলাও খায় দেখলাম।
কলা ওটা সন্ধ্যার সময় চা কলা বিস্কিট যেমন আমরা খাই ও খায়, ওটা নিয়মিত ওর খাবার।
তার মানে আবার একটু খাবার তালিকাতে বলেন তো কি কি খায়, মানে সকাল থেকে শুরু করেন তো দেখি।
ও সকালবেলা যখন ওঠে, মানে ও রাত 3টার সময় খাবার দেয়, সকাল 8টা পর্যন্ত আর কোনো খাবার দেয় না, ও শুয়েই থাকে।
হ্যাঁ,
9টার দিকে যখন ওঠে তখন ওকে আমাদের তৈরি গম, বুট কালার ছাড়ে তার ভুট্টা, সয়াবিন, তারপরে এই যে সর্ষের মিশ্রণ করে আমরা মাড়ি নিয়ে আসি। ওই দানাদারকে আর ভাত দিই সকাল 1.5 কেজি চালের ভাত, সন্ধ্যার সময় 1.5 কেজি চালের ভাত, ওই ভাত দিয়ে মিশ্রণ করে খাবার দিয়ে সেই খাওয়ার পরে কি 10-15 মিনিট বা আধা ঘন্টা পর আবার এক গোসল দিই। গোসল দিতে দিতে মানে 11টা বেজে যায়। বেজে যাওয়ার পর ওই যে শুবে, 4টার আগে আর উঠবে না ও।
আর বিকেলের নাস্তা
ওই বিকালে ফের আবার যখন উঠবে তখন আবার ঘাস দিব, ওই খাবার যে দানাদার খাদ্য আবার দিব।
আর চা বিস্কুট যে বললেন,
চা বিস্কুট খাবে সন্ধ্যার সময়, গরম চা, ঠান্ডা চা দিলেও খাবেও না, দেখবেও না।
কিভাবে দেয়? গরম চা কয় কাপ খায়? আমাদের মতো এক কাপ খায়?
না, কাপের মধ্যে না ওর একটা গ্লাস আছে, আর পেটে ওই গ্লাসের মধ্যে ওটা করে দিয়ে ওর যেমন মানুষ যেমন চা খায় ওই তেমন খায়।
আচ্ছা
চা খাবে কলা, মানে শুধু চাও খাবে না, হয় কলা থাকতে হবে না বিস্কুট, না হলে টোস্ট থাকতেই হবে ওর একটা।
চা, আচ্ছা ভদ্রলোক না, চিন্তা করছে গ্রামে ভদ্রলোক।
হ্যাঁ,
দর্শক কত বড় খারাপ, চা খায় আবার। এই এই চা দিব, এই বাবা দেখছে চা খায়, চিন্তা করছেন কত বড় খারাপ। হ্যাঁ,
তারপরে তো দেখা যায় খিদে লাগছে, চা নাই বসাচ্ছি, যতক্ষণ হয়নি ততক্ষণ ও দাঁড়িয়ে থাকবে, সেটা যদি 2 ঘন্টাও লাগে তাও দাঁড়িয়ে থাকবে সে।
ও না খাওয়ার আগে শুবে না,
না শোবেও না কোনো কিছু, কোনো ওই এক স্থির, মানে যেমন মানুষ একটা স্থির না, কোনো ডিস্টার্ব করে না, ওই খাবার সময় ডাকবে।
রাত্রে কোনো ডিস্টার্ব করে না। হ্যাঁ
এখন যতক্ষণ পর্যন্ত আপনি হয়তো ঘুমালে ওর জাগনা পায় না, ও ডাকতেই থাকবে, জাগনা না হওয়া পর্যন্ত ও ডাকতেই থাকবে।
মাশাআল্লাহ। এগুলো দেখাশোনা করে কি আপনি একাই?
আমি দেখি দেখি আমার মেয়ে পাশে আছে,
একাই? মেয়ে কতটুকু?
আমার মেয়ে ডিগ্রি বা সেকেন্ড ইয়ারে পড়ায়,
মাশাআল্লাহ। আর ছেলে?
ছেলে কার্মেকেল পড়তেছি এবার।
মাশাআল্লাহ। দর্শক ছোট ফ্যামিলি কিন্তু শিক্ষিত ফ্যামিলি, ভালো লাগলো, খুব যথেষ্ট ভালো। আচ্ছা, ওর কোনো অসুখ বিসুখ হয়েছিল কি?
না, ওর অসুখ হয়নি। ওর অসুখ যাতে না হয় সেজন্য আমরা হচ্ছে প্রাকৃতিক খাবারগুলা দিতাম। তারপর হচ্ছে হচ্ছে স্যালাইন বা এইরকম যেগুলো প্রাথমিক চিকিৎসা যেগুলো দেওয়া লাগে, জ্বরের ওষুধ এইসব রাখতাম। যখন দেখতাম একটু একটু গা গরম হচ্ছে, জ্বর আসতেছে, তখন আমরা ওইসব খাওয়াই দিতাম, অসুখ হইতেই দিতাম না।
আর গরমের সময় কি অবস্থা?
গরমের সময় ও হচ্ছে ওরা বলতাম যে কারেন্ট গেছে, ও বুঝতো ফ্যান যখন যাইতো যে কারেন্ট গেছে। অনেক সময় ঘূর্ণিঝড় হয় তখন কারেন্ট থাকে না, তো ওরে বলি যে আজকে কারেন্ট নাই কিন্তু, তখন ও চুপ করে শুয়ে থাকে, একটু নড়াচড়া করবে না। যখন আবার কারেন্ট আসে তখন আবার ও দাঁড়ায়, ওর যা যা চাহিদা আছে ও সেগুলো চায়।
এরকম কোনো সমস্যা টমস্যা হয় নাই?
না
খাওয়া দাওয়ার দিতে গেলে ডিস্টার্ব করে নাই?
না,
গুতা মুতার কিছু দেয় নাই?
আমার একবার দিছিল, সেটা ওই তখন ছোট ছিল, তো আমি একবার খাবার দিয়ে সরাইতে ধরছিলাম, তখন এইরকম হালছিলাম, ও আমার ঠোঁটে একটু আঘাত করছিল।
এছাড়া কোনো আঘাত করে নাই?
না, আর কোনো আঘাত করে না, কিছু করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই।
এরপর দুষ্ট টুষ্টমি করে না? এই যে আপনি খাওয়ালেন, তাতে পার ডে কত খরচ হয় আপনার গরুর পিছনে?
তাতে আমাদের হিসেব করে 1050 টাকা দিন যায় আর পিছিয়ে দিন।
দিন এই কলা,
কলা, বিস্কিট, শ্যাম্পু, কয়েল, চাল, মানে সব মিলে 1050 টাকা যায়।
বিস্কিট, শ্যাম্পু, কয়েল, কঠিন গরু পালা।
ও তো শ্যাম্পু ছাড়া গোসল করেন, যদি শ্যাম্পু ছাড়া গোসল করান ও সারাদিন লেখায় লাভ হবে
ও শ্যাম্পু ছাড়া গোসল করে না, ভদ্র লোক না?
না, শ্যাম্পু ছাড়া গোসল করবেন ও ভদ্র।
চিন্তা করছেন শ্যাম্পু ছাড়া গোসল করে না? হ্যাঁ, ভদ্র লোক হয়েছে না? আমরা পাই না শ্যাম্পু, আর গরুক দেয় শ্যাম্পু, চিন্তা করছেন? হ্যাঁ, এই শ্যাম্পু আজকে না কি হবে? হ্যাঁ, কথা শোনে তাই না?
হ্যাঁ, সব কথা খুব শোনা।
আপনি খুব কথা শোনে তাই না?
আমি যে রুমের থেকে যে জাগ না পাই যে ডন, ওটা ডন।
হ্যাঁ। ওর নাম রাখছেন কি? ডন রাখছেন কেন?
ওর মানে চাল চলন, ও ছোটোবেলা থাকতে হাঁটা জানতো না, শুধু লাফাই তার মনে হয় যে সিংহের মতো গর্জন করতেছে। সেদিন ও তখন নাম রাখছি ডন, সেদিন থেকে।
ডন। তাহলে কোথাকার ডন?
ও ডন করলে সব বোঝে।
পীরগঞ্জের ডন, রংপুর পীরগঞ্জের ডন।
রংপুর পীরগঞ্জের ডন
নাম রাখছিল কে?
আমি রাখছি।
নিজে রাখছেন?
জি না, আদর করে রাখছি আর না, ও আদর করে রাখছে যে এত ব্যাপার, শরীরে যে শক্তিশালী, যে এত শক্তিশালী, ওই জন্য ওর নাম রাখছি ডন।
এটা আদর করে রাখছিলেন নাকি মাস্তানি করার জন্য? নাকি যে মাস্তানি করার জন্য? হ্যাঁ, নাকি এলাকায় এলাকায় একটা মাস্তান দরকার ছিল? মাশাআল্লাহ। আচ্ছা, ওজন কতটুকু আছে তাও?
অন্য অন্য যে যারা দেখে সবাই যে 900 প্লাস হবে ওরা বলে, তো আমার আনুমানিক বা 850 বা 900 এরকমই হবে।
এরকম হবে না?
কারণ এত আদর করে মানুষকে চোখ তো বের করে নেই কখনো, যে বের করে স্কেলে ওঠাবো সে ধরনের না হয়।
ডন
তো সবাই অনুমান করে বলছে যে 900 প্লাস হবে।
900 প্লাস।
তা আমাদের অনুমান যে 850 900 এরকমই হবে।
না, লোকজন তো বহুত জড় হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখ লোকজন তুল দেখো, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখেন কত লোক হয়ে গেছে, জড় পুরা গ্রাম ধরে চলে আসছে দেখেন। হ্যাঁ, পুরা গ্রাম। হ্যাঁ,
সবাই আর বলতো যে আমার এক ছেলে, ছেলের পাশাপাশি এ ওকে বলতো যে এর ছেলে, একদিন আমার ছেলেরা মা করে ডাকতো, ও জব দিত।
কিরকম কিরকম
আমার ছেলেরা আম্মু হ্যাঁ করে ডাকে উঠতো।
তাই। আচ্ছা, ওকে যে বিক্রি করবেন কষ্ট হবে না?
কষ্ট তো অবশ্যই হয়, 4 বছর একটা ঘরের মধ্যে রাখি ফেলছি, কষ্ট হবে না? অনেক কষ্ট হবে।
বা আপনি বলছেন এই যে আপনি বিক্রি করবেন, এখন তো করবেন আল্লাহ দিলে মার্শাল প্রায় এক মাসের একটু বেশি বাকি আছে মনে হয়।
জি
তো এর মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে দিবেন? আপনি পালন করে দেবেন না কিভাবে সিস্টেমটা?
না, যদি উনি বলে যে গরুটা আমি এটা আগে ক্রয় করছি, পছন্দ হয়েছে, তারপর বলছে আমাকে ঈদের আগের দিন বা তার একদিন আগে আমাকে বাসে পৌঁছে দিয়েছেন, পৌঁছে দিয়ে আসবো আমি।
এখান থেকে পৌঁছে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
হ্যাঁ জি, পৌঁছে দেবো, যেখানেই হয় আমি পৌঁছে দেবো। এবং ঈদ পর্যন্ত আমার খরচে আমি লালন পালন করবো, আগেও যেভাবে মানুষ করছি এখন এইভাবেই করবো।
আচ্ছা, আর বাজেট চাচ্ছেন কত, দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি আমি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। এটা কি একই দাম নাকি?
না, যখন দর্শক আসবে দেখবে, দেখার পর একটা তাদেরও তো অনুমান আছে যে আমি এত হলে নিতে পারবো, তখন একটা হবে।
এর সাথে ফ্রি ফ্রি কি দিবেন?
না, আমি ফ্রি কিছু দেবো না, না কিছু ফ্রি দেবো না।
কিচ্ছু ফ্রি দিবেন না? একটা আদর করে পালবেন, সাথে কিছু ফ্রি দিবেন না?
এক আদর করে বলছি, এটাই তো সবচেয়ে বেশি আমার আদর জিনিস নিয়ে যাবে।
একটু চোর চারটা মনে ভয় আছে, আতঙ্ক তো আছে মনে হয়, যার জন্য আপনার যেভাবে কষ্ট করে পালন।
জি জি, এত আদর করে বলছি যে এক আতঙ্কের জন্য কখনো বের করিনি আমি, যে ও সবসময় যেন আমার কাছেই থাকে, এই জন্য।
আচ্ছা, এই যে টাকাটা যদি যাই আসুক মার্শাল যাই হোক, এই টাকাটাতে কি করবেন?
আমার ছেলে মেয়ের লেখাপড়া করাবো,
এর পাশাপাশি ভাই কি করে?
মানে কৃষিকাজ করে।
কৃষিকাজ। আর আপনি
আমি তো এখন গৃহিণী।
গৃহিণী, পাশাপাশি গরু পালন। আর কি গরু?
জি, অনেক আগের থেকেই আমি গরু পালি।
আর তো দুটো আছে মনে হয়। ও, ছোট থেকে গরু পালন, নেশা আপনার।
জি।
দেখেন মানে এত লোকজন হয়েছে, আইসক্রিম চলে আসছে। হ্যাঁ, ক টাকা? 10 টাকা।
এটা 5 টাকা।
আমি ছিলাম 10 টাকা, 5 দিলে 10 টাকার দেন। চিন্তা করছেন দোকানদার। হ্যাঁ দেখেন মেলা বসে গেছে। দেখেন দর্শক, গ্রামের লোকের লোকারণ, দেন মেলা বসে গেছে। হ্যাঁ দেন আগে আইসক্রিম খাই, দেন এটা 10 টাকা। আচ্ছা একটু পরে খাই। দর্শক আমরা আসলে ভিডিও করলাম দেখেন, আর এই ভিডিও করার উদ্দেশ্য হলো যে গরু বিক্রি করা এটা কিন্তু কিছু না, কারণ আমাদের এই প্রান্তিক খামারি দেখেন 4টা বছর হলো একটা ঘরের মধ্যে গরু পালন করছে, তার মানে কি সে কিন্তু কষ্ট করছে এবং যে ঘরে থাকে পাশের রুমের মধ্যে সে কিন্তু বাইরেও বের করে না, তার কোনো খামার নাই, তার মানে তার কিন্তু বিক্রি করা খুবই দরকার এবং যত্ন সহকারে পালন করছে, ছেলের মতো বা মেয়ের মতো পালন করছে। আপনারা যারা গরু নিতে চান, এই যে আমার পিছনে গরু, হ্যাঁ ওনার নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, ওনার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে। যারা গরু ক্রয় করতে চান, যারা দেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে, উনি বলছে যে আপনার যদি গরুর চয়েস হয় এসে দেখবেন, পছন্দ করবেন, বায়না মানকি করবেন, কোরবানির দিন পর্যন্ত পালা দিবে, কোনো পয়সাপাতি লাগবে না। আপনারা আসেন দেখেন, যদি পছন্দ, একদম প্রান্তিক, কোনো কিন্তু খামারই না বা ফিড মিট যাতে কোনো কিছু খাবার খাওয়ানো হয় না, আমি গ্যারান্টি, একদম প্রান্তিক একটা খামারি, তারা বেচা দরকার। আর তারা বলছে এই গরুটা বেচা কেনা হলে মার্শাল্লাহ তারা, তার দুটো ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, লেখাপড়া করাবে। আপনারা আসেন দেখেন, তারপর গরুটা নেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। দর্শক একটু পরে আইসক্রিমটা খাই।